মিষ্টি কুটুম নাটকের পার্ট তিনশো বিরানব্বই। কাকিমণিরা সবাই বলে যে কাউকে যদি এত ভালোবাসা যায় তাহলে কি কাকে এভাবে কাঁদানো যায়? তুই না ভালোবাসতি তাহলে তুই সাজবাতিকে কিসের জন্য এত কাঁদাচ্ছিস? সাজবাতি বলে, না, আমাকে এক ফোঁটার জন্য ভালোবাসেনি, ভালো না ছাই বেসেছে, ভালোবাসতো তাহলে এরকম আমার সাথে কোনো সময়ের জন্য করতে পারতো না। তোমাদের ছেলে একটা চরম লেভেলে স্বার্থপর, যে নিজে স্বার্থপরতা ছাড়া আর কিছুই বোঝে না। বাবু বলে, হ্যাঁ আমি স্বার্থপরই আছি, এই স্বার্থপর মানুষের সাথে তোর থাকার কোনো দরকারই নেই, তুই এখান থেকে চলে যা। অর্চিবাবু বলে, সাজবাতি দিদি যদি এভাবে থাকতেও চাই তাকে তো এভাবে রাখা যাবে না, তার একটা সম্মান আছে, আমাদের পরিবারেরও একটা সম্মান আছে, যথা নিয়মেই সে আসবে, আর সেই নিয়মটা দুই চার মাস হোক আর ছয় মাস হোক, সেই ডেটটা তুমিই দিবা, আর সেভাবে আমরা সাজবাতি দিদিকে এ বাড়িতে নিয়ে আসবো। আমার হাতে অতটাও সময় নেই, আমি লজ্জা শরম খেয়ে বলছি, আমাকে এ বাড়ি তাড়াতাড়ি তোমরা বউ বানাও। কৃত অর্চিবাবুকে বলে যে অর্চি, তুই তুইও এরকমটাই বলছিস, তুই তোর সাজবাতি দিদিকে বোঝা, আমি কোনোভাবে এই বিয়েটা করতে পারবো না, এই বিয়েতে আমার অসুবিধা আছে। অর্চি বলে যে অসুবিধা আছে সেটা আমি খুব ভালো করেই জানি। অর্চিকে তখন বলে যে কি জানিস মানে, এটার ব্যাখ্যা কি এখন দেওয়া কি উচিত হবে? বামুনি বলে যে দরকার হলে সবাইকে জানাতে হবে, তাই বলে এই ভুল তো আর এতটা বাড়ানো সম্ভব না। বাবু বাহাকে বকে, বলে এই মেয়ের জন্য সমস্ত সমস্যা শুরু হয়েছে, এই মেয়ে সব নষ্টের মূল, তুমি এখানে বড়দের মাঝে কথা বলছো কিসের জন্য? তুমি এখান থেকে যাও, তোমাকে এখানে কে বা কথা বলতে বলেছে? সাজবাতি বলে, বাহা কোথাও যাবে না, বাহা এখানেই থাকবে। ভাগ্যিস এই মেয়েটা ছিল বলে আমি বারো বছর পরে জানতে পারলাম, আমি আমার এই ভুলের প্রায়শ্চিত্তটা আমি এখন করতে পারবো। তুমি কি নিজেকে মহান ভেবেছিলা? তুমি একজন মহান মানুষ হবা আর আমরা সবাই পাপের বোঝা নিয়ে চলে যাব। কৃত বলে যে তুমি কিন্তু বেশি বলছো। সাজবাতি বলে যে তোমার কথা আমি না নিয়ে এখান থেকে কোনোভাবে যাব না। বাবু বলে যে এক কথা বারবার তো শুনতে আমার ভালো লাগছে না। বড় কাকা বাবু উঠে সাজবাতিকে বলে, তুমি কি জানো কি সমস্যা আছে? যদি তুমি জানো মা, তাহলে এই সমস্যার কথাটা বলো। আমরা বাপ মা হয়েও সন্তানকে এতবার বলার পরও সন্তান আমাদের সেই সম্মানটুকুও দেয়নি, কি সমস্যা আছে সেটাও সে আমাদেরকে বলে না। আমরা এই কষ্ট আর কোনোভাবেই সহ্য করতে পারছি না, তুমি যদি না বলো তাহলে আমরা কোনোভাবেই জানতে পারবো না। মা, আমার তোমাকে বলাই লাগবে আমার ছেলের সমস্যাটা কি। সাজবাতিকে কৃত বলে, তুই বাড়ির থেকে চলে যা। সাজবাতি বলে, আমি যাব না। তুমি কি বলেছিলা এই পরিবারে তোমাকে শুধু ভালোবাসলে হবে না, প্রতিটা মানুষকে ভালোবাসতে হবে, তাহলে না আমি এই পরিবারের সদস্য হতে পারবো। আমি সেভাবে আমার জায়গা থেকে এক ফোঁটাও নড়িনি, আমি তো তোমাকে এভাবে কোনোভাবে জন্য হারিয়ে যেতে দিব না। কৃত বলে, আমাদের দুইজনের মাঝে সমস্যাগুলো এই পরিবারের সবার সম্মুখে টেনে আনার কোনো দরকার নেই, আমরা সেটা সমাধান করে নেব। সাজবাতির সাথে কৃত কথা বলার পরে অর্চিকে গিয়ে কৃত বলে, এই মেয়েটা এখন এভাবে একা ও যেতে পারবে না, তুই একটু আমি গাড়িটা নিয়ে আসছি, ওর বাসাতে পৌঁছে দিয়াই। অর্চি হাতটা ধরে বলে যে দাদা ভাই, তোমার গাড়ি আনতে হবে এমন কোনো কথা নেই, আমার মোটর বাইক আছে, সেখানে সাজবাতি দিদি খুব নিরাপদে পৌঁছে যেতে পারবে। তোমাকে যেটা জিজ্ঞেস করা হচ্ছে সেটা তোমাকে তুমি বলো। বড় কাকা বাবু বলে যে শোনো কৃত, আমি তোমার কাছ থেকে শুনতে চাচ্ছি যে তোমার সমস্যাটা কি, তোমার সমস্যাটা কি আজকে না শুনে আমি এখান থেকে কোথাও যাব না, বা তুমিও কোথাও যেতে পারবে না। ছোট কাকিমণি বড় কাকিমণি আর মেজো কাকিমণিকে বলে, মনে হয় নিশ্চয়ই বড় কোনো সমস্যা আছে যার জন্য আমাদেরকে বলছে না। মেজো কাকিমণি বলে, আর হেয়ালি খেয়ালি না, আমরা ভালোভাবে স্পষ্টভাবে শুনতে চাচ্ছি যে সমস্যাটা কি আছে। বড় কাকা বাবু সাজবাতিকে আবার জিজ্ঞেস করে যে মা আমার, তোমাকে আমরা যথেষ্ট ভরসা করি, তোমাকে যথেষ্ট বিশ্বাসী করি, তোমাকে আজকে বলতেই হবে আমার ছেলেটার কি বা সমস্যা আছে, বিদেশে গিয়ে কোনো সম্পর্কে জড়িয়েছিল? অর্চি বলে, না জেঠুমনি, এরকমটা সমস্যা না। তাহলে তার সমস্যাটা কি? সাজবাতি বলতে যায়। কৃত বলে যে খবরদার না, তুই এরকম সর্বনাশ করিস না, তোর কাছে আমি দুই হাত জোড় করে বলছি রে সাজবাতি, আমার বৃদ্ধা বাবা মা, হাসি খুশি পরিবার, তুই একদম সবারই হাসি খুশি আমার জন্য নষ্ট করে দিস না, সবাই অনেকটাই কষ্ট পাবে, তুই এটা বুঝিস না কেন? পরিবারের মানুষজন এইসব কথাবার্তা শুনে আরো বেশি টেনশনে পড়ে যায়। সাজবাতির কাছে বাবু অনেকটাই হাত জোড় করতে থাকে। সাজবাতি বলে যে তোমার অসুখের কথা যখন আমি শুনেছি, আর তুমি এরকমটা অসুখ নিয়ে তুমি একাই ঘোরাফেরা করছো, তোমার সাথে আনুষ্ঠানিকভাবে আমার বিয়েটা হয়নি সেটা ঠিক আছে, কিন্তু মনের দিক থেকে আমি এই বাড়িকেই শ্বশুর বাড়ি মনে করি, আর আমার শ্বশুর বাড়ির মানুষজনদেরকে আমার স্বামীর সম্পর্কে জানানোটা দায়িত্বের মাঝেই পড়ে। আপনাদের ছেলে আপনারা দুঃখ পাবেন বলে কোনো কিছুই জানায়নি, বড় দুঃখ দিতে চায় না বলে আমি তোমাদেরকে সবকিছু জানাতে চাই। বারোটি বছর ধরে এই যুদ্ধ করছে, কোনো কিছুই জানেন না। সাজবাতি পরিবারের সব মানুষজনকে বলে, আমি তোমাদেরকে অবশ্যই বলবো, কিন্তু তোমাদেরকে নিজের থেকে একটু শক্ত হতে হবে আর আমার প্রতি ভরসা রাখতে হবে। কি বা করার আছে, আমাদের হাতে তো আর কোনো কিছুই করার নেই, কিন্তু অবশ্যই আমরা এটা শোনার জন্য সবাইকে প্রস্তুত হতেই হবে। আমার চোখ থাকতে অন্ধ ছিল, বলবো যে তোমার সমস্যাটা কি? আপনাদের ছেলেটা বারোটি বছর লিউকোমিয়া অসুখে সে ভুগছে। এ কথা শোনা মাত্রই পরিবারের মানুষজন সবারই মুখ চোখ একদম কালো হয়ে যায়। এ কথা কারোর সহ্য হয় না, সবাই চোখ বন্ধ করে ফেলে। এ কথা শোনার পরে সবাই ভাষাহীন হয়ে যায়, কারো মুখ দিয়ে আর কোনো কথা বের হয় না, সবাই একদম চুপচাপ হয়ে যায়। বড় কাকা বাবু তার দুই কানে হাত দিয়ে সেখানেই বসে পড়ে। কাকিমণির সেখান থেকে আর উঠতে পারে না। সাজবাতি সেখানে অঝরে শুধু কান্না করতে থাকে। বাবু আর কোনো কিছু বলতে পারে না, বাবু চুপচাপ সেখানেই দাঁড়িয়ে থাকে। পরিবারের মানুষজনের সবারই ভিতরে একটা শোকের ছায়া নেমে চলে আসে। সবাই একদম হাউমাউ করে কান্নাকাটি শুরু করে দেয় বড় অসুখের কথা শোনার পরে। বাবু দূরে গিয়ে দাঁড়িয়ে থাকে। পরিবারের মানুষজনের অঝরে কান্না শুধু দেখতে থাকে। বাবুর কোনো কিছুই করার থাকে না, বাবু একদম নিশ্চুপ হয়ে যায়। পরিবারের মানুষজন এতটাই কান্নায় ভেঙে পড়ে যে কাউকে কোনো কিছু বোঝানোর মতো কারো কোনো শক্তি থাকে না। সবাই শুধু হাউমাউ করে কান্না করতেই থাকে কৃতের জন্য। পরিবারের সব মানুষজন এই কথা শোনার পরে সবাই একদম ভেঙে পড়ে কান্নায়। দিব্যবাবু আর অর্ঘ্য সাথে কথাবার্তা হয়। অর্ঘ্য সবকিছুই দিব্যবাবুকে খুলে বলে, চেম্বারে গিয়ে কথা বললাম, মন এসে আমাকে এতটাই অপমান করলো, সে না আমাকে ঘাড় ধরে প্রায় বের করা দেওয়ার মতো। আমি এতটা অপমানিত আমার জীবনে কোনো সময়ের জন্যই হইনি। দিব্যবাবু বলে, আমি বাপ হয়ে আমার মেয়ের তরফ থেকে ক্ষমা চাওয়া ছাড়া আমার কাছে আর কোনো কিছুই তোমাকে বলার নেই। দিব্যবাবুকে বলে অর্ঘ্য, আমি অপমানিত হলেও আমার কোনো যায় আসে না, আমাদের মেয়েটার জীবনটা রক্ষা করতে হবে। আমি আরো তথ্য কালেক্ট করেছি, এর আগেও একটা বিয়ে করেছিল, তার বউয়ের সাথে ডিভোর্স হয়ে গেছে। দিব্যবাবু বলে, এরকম থার্ড ক্লাস লোকের আবার কি বা হবে, আমার তো মন যাচ্ছে যে তাকে যে একদম সামনাসামনি হয়ে শুট করে দিই। অর্ঘ্য বলে, আমাদের মনে যেটা চাইবে সেটা তো আর আমরা করতে পারবো না, অর্চির সাথে একটু বসো, অর্চির সাথে বসে ক্লিয়ার করে কথা বলো। বাবু তার মেয়েকে নিয়ে অনেক চিন্তা টেনশনে পড়ে থাকে।